কলকাতাতেই পুরীর মতন জগন্নাথ দেবের মন্দির। চলো সেই মন্দির থেকে ঘুরে আসা যাক এবং তোমরা মন্দিরে কিভাবে যাবে এবং মহাপ্রসাদ কিভাবে পাবে সবই তোমাদের সাথে আমরা আলোচনা করব। প্রথমে আমরা নেমে পড়েছি খিদিরপুর স্টেশন। মাঝেরহাটের ট্রেন ধরে আমরা চলে এসেছি খিদিরপুর স্টেশন। তোমরা যদি কেউ শিয়ালদা থেকে আসতে চাও, খিদিরপুরের বাস ধরলেও হবে। গুগল ম্যাপ ধরে এবার আমরা চলে আসলাম মন্দিরের সামনে। স্টেশন থেকে টাইম লাগলো আমার 6 মিনিট মতন। এরপর এই দেখো মন্দির। মন্দিরে ঢোকার আগেই কিন্তু বাঁ দিকে রয়েছে একটা জুতো রাখবার জায়গা। তো এখানে জুতো খুলে তারপরে কিন্তু মন্দিরে প্রবেশ করতে হবে। তো এখানে দেখো একটা গাছ আছে, গাছেও সুতো বেঁধেছে অনেকে মানতের জন্যে। তো এরপর আমরা জুতো খুলে মেন মন্দিরের মধ্যে প্রবেশ করছি। মন্দিরে ঢোকার আগেই রয়েছে একটা রাধা আর কৃষ্ণের মূর্তি। তো এই মন্দিরের যে বাঁ সাইডে সেখানে রয়েছে অফিস। সেখানেই ফার্স্টে আমরা চোখে পড়লো পূজা সামগ্রী ও ভোগ, মানে এখানে পুজো দেওয়ার জন্য তোমরা যা সামগ্রী এখানে পেয়ে যাবে। তার একটু পরে রয়েছে মহাপ্রসাদের কুপন। মহাপ্রসাদের জন্য তোমরা এখানে কুপন পেয়ে যাবে। আর রয়েছে ফ্লাওয়ার শপ। তো মহাপ্রসাদের কুপন কিভাবে পাবে সেটা তোমাদের পরে বলে দিচ্ছি আমি। প্রথমে আমরা পুজো দেওয়ার জন্যে চলে গেছিলাম পুজোর সামগ্রী ওই কাউন্টারে। তো ওখান থেকে আমরা পুজো দেওয়ার জন্যে 51 টাকার এখানে ডালা কিনেছিলাম। এর মধ্যে গজা ছিল, খাজা ছিল, আর যারা এটা বিক্রি করছিল তারা কিন্তু সব উড়িয়া। আর ছিল ঘিয়ের প্রদীপ আর ধূপ। তবে এখান থেকে আমরা ফুল কিনে নিচ্ছিলাম ভগবানকে দেওয়ার জন্যে। এই ফুলের শপটা দেখছো না, এর পাশ থেকে কিন্তু চলে গেছে মন্দিরে যাওয়ার রাস্তা, মানে মেন যেখানে ভগবানের বিগ্রহ আছে। তো এরপরে আমরা বাইরে কিন্তু ধূপ আর মোমবাতি ধরিয়ে নিলাম, কারণ ভেতরে ধূপ মোমবাতি ধরানো নিষেধ। তো এখানে ধূপ মোমবাতি ধরিয়ে তারপরে আমরা মন্দিরে প্রবেশ করলাম ভগবানকে দর্শন করার জন্যে ও পুজো দেওয়ার জন্যে। এখানে তোমাদের নাম গোত্র দিয়ে ভালোভাবেই কিন্তু পুজো দেয়া হয়। পুজো দেওয়া হয়ে গেল, চলো এবার মন্দিরটা ঘুরে দেখায়। তো এখানে যারা পূজারি আছে আর যারা প্রসাদ বানায় তারা কিন্তু সব উড়িষ্যার লোক, মানে সবই উড়িয়া। আর এখানে যেই মন্দিরটা তৈরি হয়েছে পাথরও কিন্তু উড়িষ্যা থেকে আনা হয়েছে। দেখো কি সুন্দর লাগছে মন্দিরটা, মনে হচ্ছে পুরো পুরীর মন্দির।
এবং মন্দিরের পাশে দেখো, মানে মন্দিরের যে ডেকোরেশনটা, মানে কারুকার্য বলে যে মন্দিরের, এটা দেখো কি সুন্দর। এখানে নারায়ণের 10 অবতার সুন্দরভাবে দেখো এখানে মূর্তিতে ফুটিয়ে তোলা হয়েছে। মেন মন্দিরের পাশে কিন্তু রয়েছে আরও অনেক ছোট ছোট মন্দির। চলো সেই মন্দিরগুলো তোমাদের ঘুরিয়ে আনি। তো প্রথমেই রয়েছে এখানে ভগবান শিবের একটি মন্দির, তারপরে গণেশের মন্দির, সরস্বতী মন্দির, হনুমান মন্দির। হনুমান মন্দিরের পাশেই রয়েছে বিমলা মন্দির। এরপরে রয়েছে সাবিত্রী মন্দির। সাবিত্রী মন্দিরের পাশে রয়েছে একটা বেলগাছ এবং বেলগাছে অনেকে মানতের জন্যে সুতোও বেঁধেছে। এই বেলগাছটা দেখো কি সুন্দর লাগছে, তোমাদের একটু দূর থেকে দেখায় চলো। এরপরে রয়েছে লক্ষ্মী মন্দির, তার পাশে আছে ভগবত মন্দির আর রথের চাকাও রয়েছে। এখানে কিন্তু খুব বড় করে রথ উৎসবও হয়। এরপর পুজো দেওয়ার পরে প্রসাদ আমরা এবার গ্রহণ করে এবার বসেছিলাম। তো এখানে পরিবেশটা খুব শান্ত, বেশ ভালো লাগছিল। আর তোমরা আর একটা জিনিস দেখো, মন্দিরের পেছনে রয়েছে কয়লা খনি, এই দেখো তোমরা। আর এই দেখো উপর থেকে যাচ্ছে এই যে মাঝেরহাটের ট্রেন, ট্রেন এই পাশ থেকেই কিন্তু যায়। এরপরে 12টা বেজে গেছে, এবার ভগবানের ভোগ দেয়া হবে। এরপর হচ্ছে ভোগ আরতি। ভগবানের ভোগের প্রসাদ কিন্তু সবার মাধ্যমে বিতরণ করে দেয়া হয়। এরপরে আমরা যে কুপন কেটেছিলাম, বলছিলাম না যে ফার্স্টে ঢোকার সময় মহাপ্রসাদের কুপন, ওইখানে আমরা 150 টাকা করে কুপন কেটেছি। আর পার্সেল হলে তোমরা 180 টাকা। আর এই কুপনের জন্য তোমাদের কিন্তু আগের দিন সন্ধেবেলা ফোন করতে হবে। ফোন নাম্বারটা তোমরা গুগলে পেয়ে যাবে। এরপরে দেখো প্রসাদ খাওয়ার জন্য বসে গেছি, 1টা নাগাদ প্রসাদ দেয় মহাপ্রসাদ। এরপরে দেখো অনেক দিন পরে কিন্তু শালপাটায় খাচ্ছি, লেবু লঙ্কা আর লবণ দিয়ে দিয়েছে। এরপরে দিয়ে দিল পুষ্পান্ন, সাদা ভাত, ডাল। আর এই সবজিটা না অনেক রকম সবজি দিয়ে বানিয়েছে, দারুণ লাগছিল এটা খেতে। তারপরে আমাদের দিয়ে দিল ঢোকার ডালনা। আর তোমরা যদি যারা বয়স্ক যাবে তাদের জন্য বসে খাওয়ারও ব্যবস্থা আছে। আর এখানে দিয়ে দিয়েছিল চাটনি আর হচ্ছে মিষ্টান্ন।
মন্দির বন্ধ হয়ে যায় বেলা 1টার সময়, আবার খোলে বিকেল 4টের সময়। আর এটা হচ্ছে অতিথি ভবন। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও কিন্তু।